Hi guys, welcome back to my YouTube channel work and passion. তো আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার শাদির যা যা নিয়মকানুন আর কি পালন করছিল সেগুলো, তো সেগুলো আশীর্বাদ, তারপর যা যা নিয়মকানুন আছে সেগুলো তো হয়ে গেছে কমপ্লিট। তো এবার হচ্ছে লাস্টে যেটা আসল সাধের স্বাদ পূরণ, তো সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো যত ভালো ভালো খাবার মানে আমি পছন্দ করি সেগুলো সব রান্না করেছে মা ভালো করে। তো নরকম ভাজা থেকে সব একটু একটু করে করে খেয়ে নিচ্ছি। আর এত তো খাবার খাওয়া যায় না, সম্ভব নয় এত খাবার খাওয়া। তো মায়ের হাতের রান্না তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো সেই জন্য আস্তে আস্তে করে আমি যতটুকু পেরেছি ততটুকু আমি খেয়েছি। মাছের মাথাও আমাকে দিয়েছিল, কিন্তু মাছের মাথা আমি কোনোদিনই খেতে ভালোবাসি না, তো সেটা আমি খাইনি। আর বাকি সব মোটামুটি কিন্তু আমি খেয়ে নিয়েছি পরিষ্কারভাবে।
সন্দীপ দা এক হাজার এক টাকা দিয়েছে, বলেছে পুরো ভিডিও করে দিতে, তাই করছে।
হ্যাঁ, ওটা এ এফডি করে দিয়েছি।
হ্যাঁ, ফোন পে।
ফোন পে না, এফডি করে।
ও বাবা, হ্যাঁ,
টাকাটা যখন উঠবে তখন দশ লাখ টাকা হয়ে উঠবে।
আমার সাধের সমস্ত রিচুয়ালস কমপ্লিট। আর এখন আসছে আমার মাসি আর একটা বোন, মানে মাসির মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়েটা আসেনি। তো আমরা সবাই ওদেরকে নিয়ে আসার জন্য দাঁড়িয়ে আছি।
এই ঋতুপর্ণা, ঋতুপর্ণা, এই ঋতুপর্ণা সেনগুপ্ত, পুরো ঋতুপর্ণা না বলো? পুরো ঋতুপর্ণা, পুরো প্রসেনজিৎটা নেই।
ভালো লাগে না। মাসি
আরে ওই দেখ
কি
আরে কথা বলে কেন তুই?
ঠুকে যাচ্ছে কেন?
তুই চালা।
তোল।
ভালো হয়েছে।
ওরে আসা যাবে, পথ আসা যাবে।
তারপরে
অনুষ্ঠান বাড়িতে আসলে আরো বেশি ঝামেলা, এমনি আসলে।
একটু একটু এসে তখন আবার একটু এই দেখি।
সকালে যখন সবাই আসছিল খুব আনন্দ হচ্ছিল, এখন সবাই একে একে চলে যাচ্ছে, একদম ভালো লাগছে না। তো পিসিও এখানে চলে গেল, বৃষ্টি চলে গেল, আর বৌদি চলে গেল। তারপর সব শেষে এসেছিল আমার ছোটদি ভাই আর ওর ওনার মেয়ে। তো উনি যে গিফটটা আমাকে দিয়েছে ড্রাই ফ্রুটসে, তো সেটাই দিদি খুলে দেখছে যে এর মধ্যে কী কী আছে।
আর এখানে আমাদের পুতুরানি আমার জামাইবাবুর কাছে আদর খাচ্ছে। তো বিদ্যুৎ দা ওকে এই চিরুনি দিয়ে এরকম করছে আর ও চুপ করে বসে আছে। এগুলো করতেও খুব ভালোবাসে। তো যাই হোক, এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। সাবস্ক্রাইব তোমাদের করতে হবে না, শুধুমাত্র কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করে জানাও, নাহলে বুঝতে পারছি না আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।